আমরা এই নেত্রীকে হারিয়ে আজ আমরা বেকুল পাই হয়ে গেছি।
এই সুন্দর সময়ে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি।
আমরা মনে করেছিলাম আমার নেত্রী এই সংসদ ভবনে থাকবেন, আমার নেত্রী এই সংসদ ভবনে থাকবেন।
আপনারা সুশৃঙ্খলভাবে মহান আল্লাহর দরবারে এই মহানেত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে পারেন, সেই সহযোগিতার জন্য আপনাদের কাছে আমরা একান্তভাবে আপনাদের পূর্ণ সহযোগিতা আমরা কামনা করছি।
আজ আমার নেত্রীকে আমি দেখতে পারলাম না। আমি সারা রাত পরিশ্রম করে আমরা এসেছি এই জায়গাতে আমার নেত্রীকে দেখার জন্য। আমার মাকে এতটুকু ভালোবাসি নাই আমি, আমার শরীরে পড়তে না ওকে গুলি গুলি খেয়েছি, জেল কেটেছি।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি, আমি বিনয়ের সাথে আপনাদেরকে বারবার বলছি, আপনারা সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে অবস্থান করুন।
আমি আজকে আমি কি সব কিছু হারিয়ে ফেলেছি। আমরা আমরা আমাদের মানবতা হারিয়ে ফেলেছি, আমরা বাঙালি জাতির মানবতার মাকে হারিয়ে ফেলেছি।
আমাদের মাঠ এক্ষুনি খুলে দেওয়া হচ্ছে। প্রথমে আপনারা মাঠটি পূর্ণ করুন, সেখানে আপনারা সুন্দরভাবে আরামের সাথে অবস্থান করতে পারবেন।
আমি এই নেত্রীকে আমি দোয়া করি মহান রব্বুল আলামিনের কাছে, আপনারা সবাই দোয়া করুন আমার নেত্রীর জন্য, যাতে আমার নেত্রীকে আল্লাহ জান্নাতুল মাকাম দান করেন, আমিন। আজকে আমরা যখন শুনলাম কাল নিউজ আসলো যে আমার নেত্রী নেই, আমরা আপ্লুত হয়ে আমরা ছুটে এসেছি আমার নেত্রীর জন্য।
তারপরে আপনারা মানিক মিয়া এভিনিউ রাস্তায় রাস্তায় সারিবদ্ধভাবে দাঁড়ান। পশ্চিম দিকে আসবেন না, আপনারা পূর্ব প্রান্তে দাঁড়ান। পশ্চিম প্রান্তেই জানাজাটা অনুষ্ঠিত হবে।
আমরা দোয়া করি আমার নেতৃত্বে যাতে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন, আমার নেত্রীকে যাতে আল্লাহ সর্বোচ্চ মাকাম দান করেন।
আপনারা পূর্ব প্রান্ত পূর্ণ করুন প্রথমে, পূর্ব প্রান্ত ঘিরে আপনারা প্রথমে দাঁড়াবেন সারিবদ্ধভাবে, এবং মাঠটি আপনাদের জন্য খুলে দেওয়া হবে।
এই নেত্রী এমন এক নেত্রী, এই নেত্রী সারা জীবন আন্দোলন সংগ্রামের মধ্যে কাটিয়েছিলেন।
আপনারা মাঠে খুব সুন্দর জায়গা, আমাদের বিস্তীর্ণ মাঠ, আপনারা সুন্দর করে দাঁড়াতে পারবেন।
উনিশশো একাত্তর সালে উনি জেলে ছিলেন, উনিশশো একানব্বই সালে উনি ফ্যাসিস্ট বিরোধী এরশাদ বিরোধী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন।
সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। এই মহান নেত্রীর প্রতি শ্রদ্ধা রেখে আমরা সুশৃঙ্খলভাবে মহান আল্লাহর দরবারে তার জন্য দোয়া করব।
আজকে দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের একটি অগ্রসৈনিক হিসাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন।
এই সুন্দর আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন এই সুন্দর সকালে।
আমি এই নেত্রীর জন্য বারবার জেল কেটেছি।